গণমানুষের, আমাদের রায়গঞ্জ শহরের গণমানুষের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ আব্দুল মান্নান তালুকদারের সত্য উত্তরসূরি আমার বড় ভাই নাহিদ মান্নানকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এখন আজান দিবে, নাহিদের বক্তব্য দেওয়ার আমরা কেউ স্লোগান দেবো না, আমরা তার বক্তব্য সুন্দর করে শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুলনা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভা বলবো না, জনস্রোত বলবো। আজকে এই জনস্রোতের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল ইসলাম, উপস্থিত আছেন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ এবং আবার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজক বৃন্দ। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের আয়োজক বৃন্দ, হান্নান ভাই, শাহিন চেয়ারম্যান, তারপরে তালেব ভাই, মান্নান কাকা, হানিফ ভাই, মনি মাস্টার, ইয়াকুব ভাই সহ সকল ইমরান, সকল নেতা কর্মীদের আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি করার জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, যিনি বাংলাদেশের সর্বদলীয় জনগণের মাঝে তিনি রাজনীতিকে পৌঁছে দিয়েছিলেন। আপনারা জানেন, ৭১-এর পরে যখন বাংলাদেশের কি সমস্যা জর্জরিত, তখন উনি ত্রাণকর্তা হিসেবে বাংলাদেশে আগমন করেছিলেন এবং ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা করে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে আসেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কথায়। আমাদের নেত্রী অকুতোভয় নেতৃত্বে নারী শিক্ষা প্রসার, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, নিরক্ষরমূলক শিক্ষা ব্যবস্থা এবং কৃষি ঋণ মওকুফের মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের কাছে অবিস্মরণীয় হয়ে আছেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথা এবার আসতে চাই। আপনারা জানেন, উনি বিদেশে বসে 31 দফার মাধ্যমে উনি আমাদেরকে সংগঠিত করার চেষ্টা করেছেন। এই ভঙ্গুর অর্থনীতিকে, ভঙ্গুর বাংলাদেশকে ঠিক করার জন্য তাই উনি এই 31 দফার আলোকে উনি আমাদেরকে কাজ করতে বলেছেন। আপনারা যারা আজকে এখানে এসেছেন, তাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে যে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন সব জায়গায় এই 31 দফাকে পৌঁছে দেওয়ার জন্য এবং ধানের শীষকে ভোট দেওয়ার জন্য, জনগণের মাঝে যাওয়ার জন্য, এটি হচ্ছে।